মসজিদে হামলা ফ্যা/সি/বা/দের পদধ্বনি। হে ছাত্র শিবিরের ভাইয়েরা, মোটেও ঘাবড়াবেন না। আল্লাহর জমিনে আপনাদের জন্য উপযুক্ত গার্জিয়ান রয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের মূল গার্জিয়ান হলো স্বয়ং আল্লাহ নিজেই। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে মোটেও ঘাবড়ানো যাবে না, পিছপা হওয়া যাবে না। মানুষের অধিকার আদায় করতে, মানবতার জন্য কাজ করতে আমরা সব সময় প্রস্তুত আছি, থাকবো ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আমি চাই না, আমরা চাই না। এইটা যারা গ্রহণ করবে না তারাই ফ্যা/সি/বা/দের পদধ্বনি, তারাই ফ্যাসিবাদ করতে চায়, তারাই ফ্যাসিবাদের দোসর। ছাত্র শিবিরকে এ জাতি কলিজায় স্থান দিয়েছে, অতএব ছাত্র শিবিরকে নিয়ে কোনো তামাশা করবেন না। বাংলাদেশ সামনে থেকে চলবে আদর্শের লড়াইয়ে, অর্থাৎ আদর্শবানদের মাধ্যমে। আদর্শ ছাড়া যারা যারা এর আদর্শ ওর আদর্শ, এই তন্ত্র ওই মন্ত্র, ওই ফ্যামিলি ওই পরিবার ওই ব্যক্তি, এদের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তারা অবশ্যই জাতির উপরে আবারও ফ্যাসিবাদী কায়দায় আসার চেষ্টা করবে। সেই নোয়াখালীতে এই ফ্যাসিবাদের হামলা, আল্লাহর ঘর মসজিদে হামলা, এইটার পূর্ণাঙ্গ বিচার দাবি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি মসজিদে হামলা ফ্যা/সি/বা/দের পদধ্বনি। হে ছাত্র শিবিরের ভাইয়েরা, মোটেও ঘাবড়াবেন না। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমরা মূলত আখলাক টিভির ফেসবুক পেজের গতকালকের পোস্টটাই পড়তে যাচ্ছি, যেটার দ্বারা আমরা অনেক মেসেজ পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। চলুন আমরা পোস্টটা শুনে দেখি। ছাত্র শিবিরকে এ জাতি কলিজায় স্থান দিয়েছে, অতএব ছাত্র শিবিরকে নিয়ে কোনো তামাশা করবেন না। মনে রাখবেন, ছাত্র শিবিরকে আর জনগণ থেকে আলাদা করা যাবে না। যদি কেউ আলাদা করতে চায়, অর্থাৎ ছাত্র শিবিরকে যদি কেউ জনগণ থেকে আলাদা করতে চায়, তারাই মূলত জনগণ থেকে আলাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। হে ছাত্র শিবিরের ভাইয়েরা, মোটেও ঘাবড়াবেন না। আল্লাহর জমিনে আপনাদের জন্য উপযুক্ত গার্জিয়ান রয়েছে আলহামদুলিল্লাহ, এবং আপনাদের মূল গার্জিয়ান হলো স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। So no tension. পথ পাড়ি দিতে হবে অনেক, যেতে হবে বহুদূর। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। তবে অবশ্যই সেটা সবাই মিলে এবং আল্লাহ প্রদত্ত বিধান মতেই ইনশাআল্লাহ। বন্ধুরা, গতকালকে মসজিদে ছাত্র শিবিরের উপরে যে হামলা হলো, এই হামলাকারীদের প্রতি পুরা জাতির ঘৃণা এবং আল্লাহর পক্ষ থেকে লানাত থাকবে যদি তার দল বা তাদের দল এটার ব্যবস্থা না নেয়। দেখেন, পৃথিবীতে যত অন্যায় হোক না কেন প্রত্যেকটা অন্যায়েরই একটা বিচার আছে। যদি এই ছাত্রদের, অর্থাৎ যারা হামলা করলো তাদের দল যদি তাদের বিচার না করে, তাহলে আমরা ধরে নিব এটাই ফ্যাসিবাদের পদধ্বনি এবং এরাও ফ্যাসিবাদ। অর্থাৎ দল যদি ব্যবস্থা না নেয় তাহলে দল দলগতভাবেই ফ্যাসিবাদের পথেই হাঁটছে। এটাই বাস্তবতা, এটাই প্রমাণ করবে যে অপরাধীদের দল তাদের বিচার করে কিনা। বন্ধুরা, আমরা কেন এটাকে ফ্যাসিবাদের পদধ্বনি বলছি একটু খেয়াল করে দেখবেন। পাঁচই মে দু হাজার তেরোতে শাপলা চত্বরে আলেম ওলামাদের উপরে যে নির্মম হামলা করা হয়েছিল, নির্মম নির্বিচারে নির্যাতন করা হয়েছিল, আনলিমিটেড নির্যাতন করা হয়েছিল, ওই নির্যাতনের পরেই কিন্তু ফ্যাসিবাদ পূর্ণ মাত্রায় ঝাঁপিয়ে পড়েছিল জাতির উপরে এবং লং টাইম জাতিকে কষ্ট দিয়েছে। অতএব আমরা ধরে নিতে পারি এই হামলারও যদি বিচার না হয় তাহলে তারাও চেষ্টা করবে ফ্যাসিবাদ হইতে, যা কোনোভাবেই গ্রহণ করা হবে না বা হতে দেওয়া হবে না। আমরা এই কথাটা আখলাক টিভির পক্ষ থেকে কোন বলে বললাম যে আর কাউকে ফ্যাসিবাদ হতে দেওয়া হবে না। এখানে একটা গুরুত্বপূর্ণ গবেষণা রয়েছে, যদি আপনি একটু বিবেচনা করেন। সেটা কি? সেটা হলো বাংলাদেশ সামনে থেকে চলবে আদর্শের লড়াইয়ে, অর্থাৎ আদর্শবানদের মাধ্যমে। যারা আদর্শে হেরে যাবে তারা অবশ্যই জাতির কাছ থেকেও হেরে যাবে, তারা ডাস্টবিনে আস্তা করে নিক্ষিপ্ত হবে অবশ্যই। আর যারা আদর্শের লড়াইয়ে জিতে যাবে তারাই দেশ শাসন করবে, তাদেরকেই জাতি গ্রহণ করবে, তারাই ইনশাআল্লাহ এগিয়ে যাবে সব জায়গায়, আল্লাহর জমিনেও এবং আল্লাহর কাছেও। কারণ আদর্শের লড়াইয়ে যারা সত্যের পথে, যারা হকের পক্ষে, হকের পথে, তাদের দ্বারাই মানুষ তার অধিকার ফিরে পাবে, মাখলুকাত তার অধিকার ফিরে পাবে, মিথ্যা দূরীভূত হবে, জুলুম নির্যাতন বন্ধ হবে, চান্দাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি বন্ধ হবে। অতএব আদর্শবানদেরকেই মানুষ গ্রহণ করে ও করবে। আর আদর্শ ছাড়া যারা, যারা এর আদর্শ, ওর আদর্শ, এই তন্ত্র, ওই মন্ত্র, ওই ফ্যামিলি, ওই পরিবার, ওই ব্যক্তি, এদের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তারা অবশ্যই জাতির উপরে আবারও ফেসিবাদী কায়দায় আসার চেষ্টা করবে। আমি বিশ্বাস করি এবং আখলাক টিভি বিশ্বাস করে এবং আমরা সবাই বিশ্বাস করি যে আদর্শবান ছাড়া ফেসিবাদী বা ফেসিবাদদেরকে আর জাতি কখনো গ্রহণ করবে না, করবে না, করবে না। It's true, এটাই বাস্তবতা। অতএব ছাত্র শিবিরের ভাইদেরকে আমরা বিশেষভাবে আবেদন করব, আদর্শবানদেরকে গ্রহণ করার জন্য দেশবাসী মুখিয়ে আছে, দেশবাসী অপেক্ষা করতেছে আপনার জন্য, আপনাদের জন্য। অতএব ছাত্র শিবির যে আদর্শ দেখিয়েছে, যেভাবে করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, যেভাবে করে বিভিন্ন জায়গায়, যেভাবে করে পুরা জাতির অন্তরে স্থান করে নিয়েছে, এভাবে করেই ছাত্র শিবির একটা সময় এই রাষ্ট্র পরিচালনা করবে এবং ছাত্র শিবিরের দল অর্থাৎ বাংলাদেশ জামায়াত ইসলামী রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। অতএব মোটেও ঘাবড়ানো যাবে না, লড়াই হবে আদর্শের এবং হবে জাতির সামনেই, এবং সবকিছু খুলে মেলে বলা হবে এবং সবকিছু পরিষ্কার করে বলা হবে। কারণ আমরা অর্থাৎ ইসলামপন্থীরা তথা বাংলাদেশ জামায়াত ইসলামী কখনো চান্দাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি করে রাষ্ট্র চালাইতে চায় নাই, চাইবে না। অতএব ইসলামপন্থীদের হাতেই রাষ্ট্র নিরাপদ, ইসলামপন্থীরাই রাষ্ট্র চালাবে এবং ইসলামপন্থীদের রাষ্ট্র পরিচালনাই মানুষ তার অধিকার ফিরে পাবে, মাখলুকাত তার অধিকার ফিরে পাবে, জাতির মুক্তি হবে ইনশাআল্লাহ। আলোচনার শেষ পর্যায়ে আমরা আজকে সেই নোয়াখালীতে এই ফেসিবাদের হামলা, আল্লাহর ঘর মসজিদে হামলা, এইটার পূর্ণাঙ্গ বিচার দাবি করি এবং তাদের দলের উপরে পরিপূর্ণভাবে আমরা আস্থা রেখে পূর্ণাঙ্গ দাবি রাখলাম যাতে পরিপূর্ণভাবে সুন্দর বিচার তাদের করা হয়। যদি বিচার না করা হয় তাহলে আমরা জাতির সামনে পরিষ্কার করে দিব এবং আমরা জাতির সামনে এই দাবি করব যে এরাই ফেসিবাদ হইতে চাচ্ছে, অতএব এদেরকেই রুখে দিতে হবে। আর যদি তারা বিচার করে তখন জাতি বিবেচনা করবে যে ইনশাআল্লাহ আমরা সবাই মিলেমিশে সুন্দর একটা দেশ গড়ব।
মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না, পাঁচই আগস্টের আগে আমরা কিন্তু সবাই এক ছিলাম এবং সবাই দেশের মুক্তি চেয়েছিলাম। আজকে আমরা ভাগে ভাগে দলে দলে বিভক্ত হয়ে দেশকে যদি আমরা বিপদের দিকে ঠেলে দেই, তাহলে আমাদের সেই পাঁচই আগস্টের ঐক্যবদ্ধ আন্দোলন কোনো অবস্থাতেই ফলপ্রসূ হয় না, হবে না, এবং সেই আন্দোলনও কোনো অবস্থাতেই পূর্ণাঙ্গতা লাভ করতে পারবে না, জাতির আস্থার জায়গা দখল করতে পারবে না। আর যদি আমরা সবাই দল মত নির্বিশেষে দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য যে না, পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আমরা কেউ করতে চাই না, কেউ হইতে দিতে চাই না, যত দলে বিভক্ত থাকি না কেন, আমি আমার দল নিয়ে, আমি আমার জায়গা নিয়ে, আমি আমার প্ল্যাটফর্ম নিয়ে, আমি আমার মতাদর্শ নিয়ে আমরা যদি কয়েকজন মিলতে পারি, তাহলে আমরা সবাই যে যেই অবস্থায় থাকি না কেন, অন্তত পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আমি চাই না, আমরা চাই না। এইটা যারা গ্রহণ করবে আমরা সবাই এক, এইটা যারা গ্রহণ করবে না তারাই ফ্যা/সি/বা/দের পদধ্বনি, তারাই ফ্যাসিবাদ করতে চায়, তারাই ফ্যাসিবাদের দোসর, তারাই ফ্যাসিবাদের আতুর ঘর, বা তারাই আবার ফ্যাসিবাদ কায়েম করতে চায়, এটা আমরা ধরে নিব। আসুন দলমত নির্বিশেষে দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য নিজেদেরকে খেদমতে নিযুক্ত করি, নিজেদেরকে কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামায়াত ইসলামী সহ ইসলামী সকল দল সহ জেনারেল যেই দলগুলো জাতির কল্যাণে কাজ করবে তাদেরকেও পরিপূর্ণভাবে কবুল করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।